ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ তাআলা হুকুম পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা সবসময় দোয়া করি। প্রতিদিনের মতন আজকে আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে কবুতরের ঠান্ডা জ্বর বা কবুতরের শরীর পাখার ব্যথা বা কবুতর আপনার মনে করেন ডিম পাড়ার সময় কবুতরের দেখবেন আপনার শরীর ব্যথা করে, অনেক সময় কবুতরের খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কবুতর খায় না, খাওয়ার প্রতি রুচি থাকে না, কবুতরের প্রচন্ড জ্বর। তো এই সময় আপনারা কি করবেন, ধর আমি একটা ওষুধ নিয়ে আসছি, এই ওষুধটা খুব কার্যকারিতা ভালো। এই ওষুধটা যদি আপনি ব্যবহার করেন কবুতরের জ্বর, কবুতরের শরীর ব্যথা, ঠিক আছে, ঝিমঝিম ভাব, কবুতর যদি শরীর ব্যথা করে, অনেক সময় কবুতর কুরুজে থাকলে শরীর ব্যথা করে, আর কবুতর ডিম পাড়ার পর দেখবেন অনেক কবুতর আপনি কি হয়, অনেক কবুতর ক্লান্ত হয়ে যায় ডিম পাড়ার পর। ডিম বেশি নিলে, আপনারা অনেকে আছেন ডিম কবুতর থেকে বেশি নেন, তো বেশি নেওয়ার কারণে ওই কবুতরটা কি হয়, কবুতরের যে শরীরের ক্যালসিয়ামগুলো কমে যায়, তো কবুতর অসুস্থ হয়ে যায়, কবুতর হাঁটতে পারে না। তখন আপনি কি করবেন, বা কবুতর ব্যথা পাইলে অনেক সময় খাঁচার মধ্যে কোনো এক জায়গায় কবুতরের পায়ে ব্যথা পাইছে, তো ব্যথার জন্য বা কবুতরের প্রচন্ড ব্যথা জড়ায় পড়ছে, তখন কি করবেন? তখন আপনাদের কাছে একটা ওষুধ নিয়ে আসছি আমি, এই যে দেখেন, এই ওষুধটা হচ্ছে আপনার খুব কমন একটা ওষুধ, এই যে দেখেন নাপা, দেখছেন? এই ওষুধটা পাতা দিবে দশ টাকা পাতা নাপা। এই ওষুধটা কিন্তু আপনার খুব কার্যকারিতা ভালো, এই কবুতরের জন্য এই কার্যকারিতা ভালো দেখে আমি কবুতরকে এই ওষুধটা খাওয়াইছি, খাওয়া উপকার পাইছি, এটা অনেক উপকার। আর এই ওষুধটা কিন্তু খাওয়ার নিয়ম আছে, এই ওষুধটা যদি আপনি খাওয়ার নিয়মের বাইরে যান তো আপনার কবুতর সমস্যা হইতে পারে। নিয়ম ছাড়া খাওয়াইলে যে কোনো ওষুধ কবুতর সমস্যা হইব, এই জন্য নিয়মটা আগে জানতে হইব। কবুতরে খাওয়ার নিয়মটা কি, এই ওষুধটা যদি আপনি কবুতরকে খাওয়ান কবুতর সুস্থ হয়ে যাবে, কবুতরের ব্যথাটা কমে যাবে, জ্বরটা চলে যাবে। আর এটার সাথে যদি আপনি ক্যালটেটটা দিয়ে দেন বা কটলিভার অয়েল দিয়ে দেন তো কবুতরের ক্যালসিয়ামের জন্য আরো ভালো হবে। তো এই কবুতর এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার একটা ওষুধকে আপনার ছয় ভাগ করবেন, একটা ওষুধকে ছয় ভাগ বা আট ভাগ করে আপনার <clears throat> ওই ওষুধটার যে ভাগটা থাকবে ছোট পরিমাণ, ওইটাকে আপনি কি করবেন, ওইটাকে আপনি গুঁড়া করার চেষ্টা করবেন। ওই ট্যাবলেটটাকে ছয় ভাগের এক ভাগ বা আট ভাগের এক ভাগে গুঁড়া করার চেষ্টা করবেন। গুঁড়া করায় কি করবেন, পানির সাথে মিক্সচার করবেন। আমি কিন্তু আমার বেশিরভাগ কবুতরকে আমি পানি দিয়ে খাওয়াই, গুঁড়া করে খাওয়াই, একটু কষ্ট করি আমি। সিরিজ দিয়ে খাওয়াই দিবেন, এটা সবচেয়ে ভালো হয়। যদি আপনি সিরিজ দিয়ে খাওয়াই দেন এই জিনিসটা, এই ট্যাবলেটটারে ওরা খেতে চাবে না, কারণ ট্যাবলেট তো তিতা লাগতে পারে। সিরিজ দিয়ে যদি আপনি খাওয়াই দেন দশ এম এল, তাহলে আপনার কবুতর ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দুই থেকে টানা তিন দিন আপনি যদি খাওয়ান এই ওষুধটা, তাহলে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে। এই জন্য আমি এই কবুতর এই ওষুধটারে খুব দাম দিই, অনেক ভালো ওষুধ। সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমিও চাই আপনাদের কবুতর সুস্থ থাকুক, আমার কবুতরও সুস্থ থাকুক, কারণ কবুতর সুস্থ থাকলে নিজের কাছে ভালো লাগে, শান্তি লাগে। এই জন্য সুস্থতা হলো সবচেয়ে বড় আল্লাহ তাআলার রহমত। সুস্থতা থাকাটা অনেক ভালো। এই জন্য সবসময় আমি চাই আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে যে আমাকে সহযোগিতা করে, যে আমার ভিডিওর জন্য অনেক কষ্ট করে, ঠিক আছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে at the rate Shahin the pigeon king বলে সার্চ দিলে আমাকে সবসময় পাবেন। আর নেক্সট ভিডিওর জন্য আপনি অপেক্ষা করবেন, সারপ্রাইজ আছে, সামনে নতুন বছর আসতেছে, আপনাদের জন্য নতুন ভিডিও যেমন নিয়ে আসতে পারি, ঠিক আছে। আজকে এখানে আমার ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।